দীপুর বাবা মাঠে কাজ করছে, দীপু ছুটে আসছে, দীপু নাচ করছে।
কি ব্যাপার, পাগলা টাগলা হয়ে গেল নাকি?
জানিস বাবা, আজকে সপ্তাহে খুশির দিন, আজকের মতন দিন পাবো না, তো মুই আজকে একটা খুশির খবর দিম।
কি এলা খুশি খুশি লাগাইস কুবুতে, তাড়াতাড়ি কো, রোদে মোর চান দিয়ে মাথা ফাটি যা।
ফাটক তোর মাথা, খবর শুনলে তো তোর মাথা আরো ফাটি যাব। বাবা মুই আজকে ড্রিম ইলেভেনে তিন কোটি টাকা জিতিয়াম। হ্যাঁ হ্যাঁ।
ড্রিম ইলেভেনে তিন কোটি টাকা জিতেছে। আর বাবা অজ্ঞান হয়ে গেল।
আরে বাবা, বাবা এখন ওকে নইলে চলবে, এই তিন কোটি টাকা কে হজম করবে? হ্যাঁ, জীবনে আমরা অনেক কষ্ট করে এগুলো আমার আনন্দের দিন।
তিন কোটি টাকা কে হজম করবে? ঠিকই বলেছে,
উঠে বাবা, বাই চান্স যদি তুই মরে যাস।
হ্যাঁ বেটা, একদম ঠিক আছে কইস। এখন আমার আনন্দের দিন,
হ্যাঁ,
আমার আনন্দের দিন।
শালা খাসির মাংস অনেক দাম বাড়ি গেল, অনেক দিন তাই খাওয়া যায়নি। যা বেটা নিয়ে মন ভরে খাসির মাংস খামো।
খাসির মাংস খাবে,
খাসি মাংস?
হ্যাঁ বেটা,
তাহলে বাবা মুই আজকে বাঘের দুধ খাম।
হ্যাঁ বাঘের দুধ পাওয়া যায়?
বাঘের দুধ খাবে।
ইয়েস ড্যাড, টাকা থাকলে সব কিছু পাওয়া যায়, আর আমার থিনা তো এখন অনেক টাকা, কোটি কোটি টাকা, আমরা এখন অমির লোক। হ্যাঁ, শাহরুখ খানের থেকে কম নাই।
আমি লোক শাহরুখ খানের থেকে কম নয়,
হ্যাঁ বেটা, তাহলে মুইও খাম, মোর জন্য আনিস।
ওকে ড্যাড।
বেটা টাকা পাই এনে মুখ ডাকা নিয়েও ভুলে গেল তুই। লাস্টে এই কোদালের ডেটটা ডাকিস কি? এই কোদালের ডেটটা তো কি কাজে লাগবে?
ড্যাড মানে ওই ড্যাড নাই, ড্যাড মানে বাবা, ইংরাজি ওটা কয় ড্যাড। এখন আমরা অমির লোক না, এখন আমাকে ইংরাজিতে কথা কওয়া হবে। কত আর গরিবের জিন্দগি জিয়েবো আব্বা বদলা।
আমি লোক ইংরেজিতে কথা কইতে হবে।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক।
আচ্ছা না, হ্যাঁ, এখন আমরা অমির লোক হয়ে গেলি, ইংরাজিতে কথা কো কো ইয়া
ইয়া,
কো দে ইয়া।
ইয়া ইয়া ইয়া
নো, আগে ছিয়াচ্ছ, আগে ছিয়াচ্ছ, রোদ করে এখন আমরা বড় লোক হয়ে গেলি, গরম কেন থাকিম?
ইয়া
কোথায় ইয়া
কোদাল কোদাল কোদাল,
কোদাল থাক, এখন লেবার নিমো একটা কোদাল নিবে ভাই।
চ।
কো ইয়া
ইয়া ইয়া ইয়া
নো
দীপুর বাবাকে ইংরেজি শিখেছে।
ইয়া ইয়া।
ইয়া।
ভিখারি যাচ্ছে,
দাদা দাদা কিছু দাও দাদা, পাঁচ দিন ধরে আমি খাওনি দাদা, কিছু দে, দয়া করো কিছু দাদা।
পাঁচ দিন ধরে কিছু খায়নি।
আচ্ছা এই নেন, আর শুনেন, রাস্তাঘাটে কিন্তু দেখে শুনে চলবেন, হ্যাঁ, আর ভালো থাকবেন।
তিন কোটি টাকার পরে কত দান করছে।
দাদা অনেক উপকার করলো দাদা, অনেক উপকার করলো, তুই তো ভগবান দাদা, ভগবান তুই।
আরে না না, আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, it's okay. ভালোভাবে থাকবেন, ভালোভাবে চলবেন, হ্যাঁ, জীবনে আর কোনো চিন্তা নাই, আর নিজে নতুন জীবন শুরু করেন, ওকে?
হ্যাঁ দাদা ভালো করে গাড়ি চালাইস দাদা। হ্যাঁ নাই দাদা। হ্যাঁ দাদা ঠিক আছে দাদা, দাদা ঠিক।
হ্যাঁ, আর শুনেন, কোনোদিন যদি প্রয়োজন পড়ে আমার কথা মনে পড়বেন, আমি এখন কোটিপতি, সবসময় হেল্প করার জন্য আছি।
হ্যাঁ দাদা,
প্রতি কোটি শব্দ
এই দুনিয়ায় কেউ গরিব থাকবে না, ওকে? ভালো থাকবেন কিন্তু, ওকে
হ্যাঁ দাদা, দাদা ঠিক আছে দাদা।
দেশে আর কাউকে গরিব রাখবো না বলছে।
ওকে ওকে।
কাকা কিছু দে, পাঁচ দিন ধরে কিছু খাওনি কাকা, দে কাকা দে।
হ্যালো এক্সকিউজ মি, তোকে মুই এত টাকা দিন তাও তুই ভিক্ষা চাইছিস কেন? এই টাকা দিয়ে তুই এনজয় কর, আনন্দ কর, নতুন জীবন শুরু কর, তা না করি তাও তুই ভিক্ষা চাইছিস। ভিক্ষা চাওয়ার তোর কি দরকার?
আরে দাদা এতটি টাকা পাইয়াং তা বলে কি মোর কাজটা মুই ছাড়ি দিম?
ভিক্ষা করা এটা কোনো কাজ হলো?
হ্যাঁ দাদা এটাই মোর কাজ, আজ আমি ভিক্ষা করি লাখপতি হয়ে গেল।
ভিক্ষা করে লাখপতি হয়ে গেছে।
শুনেক দাদা, যতই টাকা থাক না কেন নিজের কাজ ছাড়বা হয়নি, বসে বসে খাইলে একদিন রাজার ভান্ডারও শূন্য হয়ে যায়।
ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি।
হে রাম, भिखारी को अगर सोने का कटोरा दे तो फिर भी भीख ही मांगेगा।
অ্যাক্সিডেন্ট করে দিয়েছে দীপু। দূর থেকে দুজন দেখছে,
তোর মুই আজকা আপনি কি কারণ রাখুন
গালে টাকা গুঁজে দিচ্ছে অ্যাক্সিডেন্ট,
টাকা দিয়ে কি সব
আবার টাকা দিচ্ছে।
আমার সাইকেল? হ্যাঁ ঠিক আছে, ভুল তো হতেই পারে মানুষের।
ড্রিম ইলেভেন টাকা লাগার পথে এই অবস্থা।
Okay okay, it's okay. হ্যাঁ একটা সাইকেল সরাবেন।
যারা দুজন দূর থেকে দেখছিল তারাও হাসি মারছে, ভাবছে
হায় রে বাপ,
এরাও সাইকেলে যাচ্ছে।
আরে দাদা মগ
এই দাদা,
দেখি এরা কি করে।
লাগা সাইকেল, মোর সাইকেল লাগা দাদা, দাদা মোর সাইকেল লাগা, মোর সাইকেল ভালো আছে
এ মোটা মোটা লাগা, এ দাদা,
এ বলছে আমারটা ধাক্কা দে,
দাদা,
আরে কি হচ্ছে দাদা?
ও বলছে আমারটা ধাক্কা দে।
মোর সাইকেল ভালো আছে।
তোরটা তোরটা ভালো সুন্দর, মোটা আগে লাগা।
না না না, আগে আগে মোর দাদা, মোর সাইকেল লাগা লাগা লাগা
এ দাদা, এ দাদা, মোটা লাগা তো লাগা না, লাগবা।
কি হচ্ছে দাদা? সামনে চলেন, সামনে চলেন,
আগামো,
সামনে চলছে,
আগাও আগাও।
ঠিক আছে, আগাছি আগাছি, হ্যাঁ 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 হ্যাঁ।
আরে চলেন চলেন চলেন।
আরে দাদা মোর সাইকেল লাগা তোকে।
ধাক্কা দিয়েছে, নিজে নিজে সাইকেল ধাক্কা দিল।
আরে দাদা লাগি গেল, এই মোটর সাইকেলটা তো ভাঙি গেল এখন। আরে দাদা সাইকেলটা তো লাগি গেল, মোটর সাইকেলটা ভাঙি গেল এখন, মুই এখন কি করিম?
তা
ও দাদা মোর একটা পাওয়াত লাগিছে ফের, সাইকেলটা তো হইল পায়ের ব্যাপারটা।
পায়ের ব্যাপারটা লেগে
আচ্ছা ওকে
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক করে নি মুই।
পাঁচশো টাকা দিচ্ছে পায়ের ব্যাপারটা।
হ্যাঁ ঠিক করে নি মুই।
okay okay okay, no problem. চলেন চলেন, সামনে চলেন।
এদিকেও টাকা ঝাড়া লাইন আছে।
ইয়ে সাইকেলটা ফেলে দিল আবার।
হো মোরটাও তো ফের লাগি গেল। হো দাদা ওদিক দেখতে দেখতে মোর সাইকেলটাও লাগি গেল। আমরা গরিব মানুষ কি করবো তাহলে,
গরিব মানুষ
It's okay, it's okay,
পাঁচশো টাকার বান্ডেলগুলো দিচ্ছে,
ফের বেলটাও ভাই ভাঙিয়েছে।
বেলটা ভেঙে।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, ঠিক করে নেবো,
ঠিক আছে।
ওকে ওকে, নো প্রবলেম.
ঠিক আছে।
হ্যাঁ, সাইকেলগুলো একটু সাইড করান।
আরে
ইয়ার বউ আর স্বামী স্ত্রী দুজন মিলে দেখছি, ভাবছে কিছু, আর বউকে ঠেলে দিয়েছে,
ওকে বাকে ইসে গাড়িওয়ালাটা চাপা দিলে।
গাড়িওয়ালা চাপা দিয়েছে।
দাদা এটা কি করলেন আপনি? আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
ওই চ দেখি চলে পারিস তুই, গাড়ির সামনে আসবো নাকি?
টাকা ঝাড়াটা বুদ্ধিটা ভালোই আছে। দীপুর পূর্ণ পুরনো ফ্রেন্ড
টুম্পা না?
টুম্পাকে দেখেছে,
এ টুম্পা, বলো কেমন আছো?
হুম, ভালো।
আসলে না আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি সেই ছোটবেলা থেকে তোমাকে আমি পছন্দ করি, তো আমি না তোমাকে বিয়ে করতে চাই।
ছোটবেলা থেকে পছন্দ করে, বিয়ে করতে চায়,
কি, তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার বাড়িতে বউ আছে, তবু তুমি আমাকে বিয়ে করতে চাইছো? এটা আবার কেমন ধরনের কথা?
It's no matter, বউ আছে তো কি হয়েছে, ওই হচ্ছে ঘর বালি আর তুমি বার বালি।
মুখ সামলে কথা বলো, এটা কোনোদিনও সম্ভব না।
হাতে করে টাকা ধরাচ্ছে,
তুমি আমাকে টাকার লোভ দেখাচ্ছ, আমি ওরকম মেয়ে না।
আবার টাকা দিচ্ছে। যতক্ষণ রাজি হবে নি ততক্ষণ টাকা দিয়ে যাবে,
তুমি আমাকে টাকা দিয়ে ভোলাতে যাচ্ছ, এটা কোনোদিনও সম্ভব না। তোমার কাছে যতই টাকা থাকুক না কেন তবু আমাকে ভোলাতে পারবা না।
যতই টাকা দাও তবু ভুলাতে পারবে না, টাকা দিয়েই যাবে।
এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলছে।
এইবার কিন্তু আমি লোক ডাকবো। এইভাবে তুমি আমাকে ভোলানোর চেষ্টা করছো।
হুম হুম,
দু হাত ভর্তি করে দিচ্ছে টাকাতে। তিন কোটি লাগার পর dream eleven দেখে এবার রাজি হয়ে গেছে।
ঠিক আছে,
ওকে
ওকে চলো, let's go, চলো।
প্লিজ।
আচ্ছা।
এতক্ষণ স্বপ্ন দেখছিল তাহলে
হারাম জাদা, তোর এখনো সময় হয়নি নাকি? ওরা সবাই কাজে লাগিয়ে গেলে তুই এখনো শুধু শুধু ঘুমাইস? হ্যাঁ, কাজ করবো কখন?
দীপু, তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিল।
শালা স্বপ্ন দেখিনি এতক্ষণ ধরি। আচ্ছা তুই যা, মই খাই যাও যা।
হ্যাঁ, এখন আমি মুড়ি খাইনি রে, বিকাল তিনটা বাজে গেলে কাজ ধরবো কখন তুই? রাতের বেলা নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাব না, অত গরম দেখাই না, মজা কামত আছে একটা কিনে নিয়ে মোক, খাবারও দিবা না তুই।
হ্যাঁ হ্যাঁ, তো খাওয়া না, যা খাবার টাইমে তুই ঘুমাচ্ছিস, এখন তোর খাওয়ার টাইম নাকি? হ্যাঁ যা চুপচাপ কাজ কর যা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তিন কোটি টাকা লাগুক তারপর তোকে কিনে নেঙ্গুর মই।
তিন কোটি টাকা লাগবে বলছি,
এ তিন কোটি টাকা স্বপ্ন, পকেটে দু টাকা নাই, জুয়া খালে সব শেষ। পঞ্চাশ হাজার টাকা ধার করে ঝুলা আগে সুদ কর, আর যদি না কাম করে মানে কালকে থেকে আসিস না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তিন কোটি টাকা লাগুক না, যতদিন না লাগে ততদিন চুপ ছুং, তারপর লাগুক দেখিস কি করুন না করুন।
কালকে থেকে আসতে বারণ করছে আবার,
কি কাজ করিম?
এটা ঢুকা, খালি ফাঁকি মারে, বড় স্বপ্ন, কাজের দিকে কি আর নাই, মন নাই। এই আবার ওরকম ওরকম আবার ইটেল বয় নাকি? হ্যাঁ কাজ জানি নি এখন ভালো করে,
এখনো কাজ ভালো করে জানি।
মাত্র দুটা নিটেল নিতে আছে। হ্যাঁ সারাদিন লাগাবো তো রাত ঠেকা দিব।
ওই দেবো, শোন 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 শোন, টাকাটা তো ধার নিয়ে আস, দিব কুদিনকা?
আরে দিম দিম তো খুব হবো না।
দিন দিন কোথায় কোথায় ছ মাস পার হয়ে যা, দিব তুই কুদিনকা কো?
ছ মাস হয়ে গেছে টাকাটা,
আরে দিদিম গুড়, তিন কোটি টাকা লাগাক তো সুদে আসলে পাঁচ ডবল দিদিম গুড়।
তিন কোটি টাকা লাগলে দিয়ে।
খালি টাকা টাকা কোন না সবসময় নিয়াং করতে খালি বারবার চাওয়া নিয়া।
সারা টাকাটা জুয়া খেলা শেষ করে যায়, মুখ দিয়ে পারিস নাকি?
হ্যাঁ জুয়া খেলা হয়ে ড্রিম ইলেভেন জুয়া।
ড্রিম জুয়া না দেখি।